Hello, আসসালামু আলাইকুম গাইস, আমি মাশেক রোমানিয়া থেকে আজকে আবার ভিডিও নিয়ে আসলাম। ভিডিও সংক্রান্ত অনেক ধরনের তথ্য এই মুহূর্তে মেলের মধ্যে আছে, কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণ টাইম নেই, সেই কারণে ভিডিও হয়তো আপনার লেট করে আপলোড করা হয়, তার জন্য আমি আন্তরিকভাবে সরি, মানে আগে থেকেই বলতেছি আপনাদেরকে। তো আমি ট্রাই করবো এখন থেকে সংক্ষিপ্ত আকারে হলেও সবসময় ভিডিও রেগুলার আপনাদেরকে দেওয়ার এবং বর্তমান রোমানিয়া পরিস্থিতি, ক্রোয়েশিয়া, সার্বিয়া এবং ইউরোপের যে দেশগুলো অন্তর্ভুক্ত রয়েছে এবং মধ্যপ্রাচ্যের সবগুলো দেশেরই সাধারণত ট্রাই করবো আপনার ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো আজকের ভিডিও হচ্ছে রোমানিয়ার ড্রাইভিং সম্পর্কিত তথ্য নিয়ে, ড্রাইভিং বিষয় নিয়ে। তো সবাই সাথে থাকেন, আমি বিস্তারিত তুলে ধরছি। তো অনেকে আমাকে ড্রাইভিং সম্পর্কিত তথ্য দিতে বলেছিল অনেকগুলা মিলের মধ্যে, যে আমি সাধারণত কোনো কাজ জানি না, কিন্তু আমি বিভিন্ন মধ্যপ্রাচ্যের দেশের মধ্যে ড্রাইভিং করি, আমার ড্রাইভিং লাইসেন্স আছে এবং আমি বাংলাদেশেও ড্রাইভিং করি, আমার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে। এখন কথা হচ্ছে আমি রোমানিয়াতে আসার পর কি ড্রাইভিং করতে পারবো, এরকম কোনো সুযোগ সুবিধা হবে এবং ড্রাইভিং ভিসা পাওয়া যায় কিনা এবং আপনার ড্রাইভিং করলে কত টাকা মাসে ইনকাম করা যায়, সবগুলা তথ্যই রয়েছে এখানে। তো ফার্স্টে বলি, মধ্যপ্রাচ্যের দেশে, এদেশে সাধারণত ড্রাইভিং করতে গেলে আপনার অবশ্যই লাইসেন্স লাগবে, সেটা আপনাদের সবারই জানা আছে। তো ড্রাইভিং লাইসেন্স সাধারণত বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দিয়ে এখানে আপনি গাড়ি চালাতে পারবেন না, কারণ হচ্ছে এদেশের বাংলাদেশের গাড়ি কিন্তু বাম দিকে চলে, লেফট, আর এদেশে কিন্তু রাইট দিকে। তো এখানে যত গাড়ি যায় সবগুলা রাইট দিকে চলে এবং বাংলাদেশে চলে লেফট দিকে, তাহলে তো বুঝতেই পারতেছেন। তো এই দেশে আসার পরে আপনাকে ড্রাইভিং শিখতে হবে আবার, এবং ড্রাইভিং যদিও পারেন আপনি, সে এখান থেকে আপনার ড্রাইভিং লাইসেন্স নিতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স নিতে আপনাকে পরীক্ষা দিতে হবে ড্রাইভিং সম্পর্কিত এই দেশে। এবং আপনার আরেকটা ক্ষেত্রে সুবিধা রয়েছে, যদি আপনি মধ্যপ্রাচ্যের দেশে যদি ড্রাইভিং করে থাকেন এবং সেই ড্রাইভিং যদি আপনি ড্রাইভিং করার পর আপনার যদি লাইসেন্স থাকে, তাহলে এই দেশে আসার পর আপনি হয়তো ড্রাইভিং লাইসেন্স সেটাকে চেঞ্জ করে আপনি এখানে মানে ইউরোপীয় আওতাভুক্ত একটি ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবেন। কিন্তু বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দিয়ে এখানে গাড়ি চালানো একদম সম্ভবই না, ইম্পসিবল। তো এদেশে আসার পর আপনাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্স এখান থেকে বানিয়ে তারপরে আপনি গাড়ি এখানে চালাতে পারবেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের ভিসা কি পাওয়া যায় কিনা। আপনি ড্রাইভিং লাইসেন্সের ভিসা পেতে পারেন, তবে সচরাচর অনেক কম, কারণ এই দেশের এমন কোনো মানুষ নাই, এমন শ্রমিক বা ওয়ার্কার বা কেউ, সবারই অলমোস্ট দুইটা তিনটা করে গাড়ি রয়েছে সবাই। কারণ এই দেশে গাড়ির মান অনেক সস্তা, প্রচুর সস্তা। আপনি যদি বাংলার 1 লাখ বা 2 লাখ টাকা হয় আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে পারবেন, এবং নতুন গাড়ি যেগুলো বাংলাদেশের প্রায় 50 লাখ, 30 লাখ, 40 লাখ, এই দেশে কিনতে পারবেন মাত্র 10 লাখ টাকা দিয়ে। তার মানে বুঝতে আপনারা হয়তো যারা মধ্যপ্রাচ্যে আছেন এবং বিশেষ করে ইউরোপে আছেন তারা হয়তো জানেন মধ্যপ্রাচ্যে এবং ইউরোপে গাড়ির মান অনেক কম, অনেক কম। হয়তোবা আমাদের বাংলাদেশ বা এশিয়ার মধ্যে অনেক বেশি, কিন্তু এইসব দেশে অনেক সস্তা। আর গাড়ি এই দেশে সবাই অলমোস্ট ড্রাইভিং করে। তো কথা হচ্ছে এই দেশেও কিন্তু ট্যাক্সি রয়েছে। তো আপনি যদি ড্রাইভিং মানে ভিসাতে আসেন এখানে, বা ড্রাইভিংয়ের কাজে বা ট্রাক্টরে বা অন্য কিছুতে, আপনি কিন্তু ড্রাইভ করতে পারতেছেন। তো আপনাকে ড্রাইভিং করতে গেলে সবার আগে লাগবে একটা লাইসেন্স। তো এখানে এসে আপনাকে পরীক্ষা দিতে হবে, দেন ড্রাইভিং লাইসেন্স বানাতে হবে। হয়তো বা বাংলার 20 থেকে 25 হাজার টাকা লাগতে পারে সব মিলিয়ে, কিন্তু ড্রাইভিং লাইসেন্স পাবেন। তো হয়তো বা সময় লাগতে পারে 2 মাস বা 2.5 মাস এরকম। তো আপনার যদি এই দেশে আসার পর আপনি ওভার ইউজ করতে পারবেন যদি সম্ভবত হয়। আর দেখা যাচ্ছে আপনি আসলেন কোনো একটা ওয়্যার হাউসের ফ্যাক্টরিতে কাজে, কিন্তু এখানে এসে চাচ্ছেন আপনি ড্রাইভিং করবেন, তো সেই সম্পর্কে আপনার সব কিছু নিয়ে একটা ধারণা থাকতে হবে। আসার পর আপনার লাইসেন্সটা ঠিক থাকতে হবে। তারপরে আপনি যদি চান এই দেশে সেটেলমেন্ট হবেন, আপনি একটা গাড়ি কিনবেন তাও পারবেন, শুধু ড্রাইভিং লাইসেন্সটা দরকার। তারপর হচ্ছে আপনি যে রোমানিয়াতে আসার পর ড্রাইভিং লাইসেন্স করার পর গাড়ি চালানো কি সব কিছু সম্ভব? এভরিথিং সম্ভব, সব কিছু একদম সব কিছুই সম্ভব এই দেশে আসার পর গাড়ি চালানো সব। আর ওভার আছে এই দেশে, আর বোল্ট রয়েছে, দুইটাই অ্যাপস, দুইটার মধ্যেই আপনারা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন, অ্যাপ্লাই করে আপনারা গাড়ি ইউজ করতে পারবেন, নিজস্ব গাড়ি দিয়ে আপনারা গাড়ি ড্রাইভিং করতে পারবেন। তো এটাই হচ্ছে কথা, আপনারা ড্রাইভিং লাইসেন্স এই দেশে আলাদা করে বানাতে হবে। আর আপনারা যদি ড্রাইভিংয়ের বিষয় নাও পান, তা অন্য বিষয়ে আসার পর আপনারা তো জানেন টিআর পেলে কাজ চেঞ্জ করা যায়, আপনি কাজ চেঞ্জ করে হয়তো বা ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিংয়ের বিষয় নিতে পারেন, বা ট্যাক্সি বা ওভার বা বোল্টের আপনি ইয়া করতে পারবেন, মানে এইসব ড্রাইভিং করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার একটা মানে একটু সিক্রেট টিপস, লাইক আপনি একটা কাজে আসলেন, আসার পরে আবার এই কাজে ঢুকে পড়লেন। কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে একটু ঝামেলা হয়, যেটা আপনার যদি দক্ষতা থাকে তাহলে হয়তো বা এক মাসে এখানে সবকিছু পরীক্ষা দিয়ে আপনি শিখে তারপর আপনি লাইসেন্স পেলে আপনি যে কোনো কাজ করতে পারবেন। তো ড্রাইভিং লাইসেন্স মনে করেন প্রায় 100 ভাগ থেকে 90% লোকই পায় না, কিন্তু 10% যদি ড্রাইভিং লাইসেন্স পান তাহলে তো ভালো কথা। তো আর যদি না পান তাহলে সিক্রেট টিপস বললাম, আপনি আসার পর আপনি ড্রাইভিং লাইসেন্স বানিয়ে তারপরে ওই কাজ করতে পারবেন। তো ড্রাইভিং সংক্রান্ত আপনাদেরকে তথ্য দিলাম। আর হ্যাঁ, এখানে ড্রাইভিং করলে আমি এটা বলতে পারি আপনারা প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। লাইক আমরা যে ট্যাক্সি দিয়ে চলাফেরা করি, এখান থেকে 15 কিলোমিটার গেলে পার কিলোমিটার হচ্ছে আপনার 3.1 প্রায় 19 লেই। That means আপনার বাংলাদেশে 70 টাকা, সরি 62 থেকে 64 টাকা পার কিলোমিটার, প্রতি কিলোমিটার 64 টাকা করে আপনার দিতে হয়। তারপর ট্যাক্স। আমি মনে করি যে ড্রাইভিং ভিসাতে প্রচুর পরিমাণ লাভ, আমি যতটুকু মনে করি আর কি। কারণ আমরা ট্যাক্সিতে চড়লে বুঝতে পারি যে প্রচুর পরিমাণ টাকা লাগে, প্রচুর পরিমাণ টাকা দেওয়া লাগে, মানে বুঝতে পারতেছেন প্রতি কিলোমিটার প্রায় 65 টাকা করে। কিন্তু এই দেশে তেলের দাম সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আমি সেই সম্পর্কে আপনাদেরকে কোনো হেল্প করতে পারলাম না, I am sorry.
তো আপনাদেরকে সব কিছু তথ্য আমি বললাম, তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। যদি না কিছু বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট করেন, আমি আপনাদেরকে আবার কমেন্টের মধ্যে রিপ্লাই দেওয়ার ট্রাই করব যে কিভাবে আপনাদেরকে বুঝাতে পারি। তো এই ছিল ভিডিও আপনাদেরকে সর্বশেষ। আর পরবর্তী আপনাদেরকে কী নিয়ে ভিডিও দিব আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ভিডিওটা ট্রাই করবো। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।